তোমরা আসেন ফুল ছড়ি, ঘুরবো মন ভরি, পুবাল হাওয়া লাগবে মনে নাই কোনো জুড়ি।
ভাইরাল ছেলে, তিনি গাইবান্ধা জেলাকে অনেকভাবে রিপ্রেজেন্ট করেছে, তিনি হচ্ছে রঞ্জু ভাই। তো আজকে আমরা তার সঙ্গে কথা বলবো। আজকের এই যে গাইবান্ধা কন্টেন্ট ক্রিয়েটর দুই হাজার চব্বিশ মিট আপ অনুষ্ঠান আসছে, এখানে ছোটো বড় অনেক কন্টেন্ট ক্রিয়েটর ছিল এবং তাদের লক্ষ্য উদ্দেশ্যে অনেক কিছু তিনি বলছেন এবং তাদেরকে সাথে নিয়ে আগামীতে সুন্দর একটা যেন পরিবেশ তৈরি হয় কন্টেন্টে, যেন কন্টেন্ট পরিবেশটা যেন তারা তৈরি করে দেয় একটা প্ল্যাটফর্ম হিসেবে তারা যেন সহযোগিতা করতে পারে, সে অনেক দিক নির্দেশনামূলক কথা বলেছে। তো আজকে আমরা জানবো তার সম্পর্কে এবং আজকে এই যে অনুষ্ঠান থেকে কী কী শিখলো এবং কী কী তিনি দিক নির্দেশনা সে সম্পর্কে। তো আজকের যে ওই কন্টেন্ট ক্রিয়েটর অনুষ্ঠানে আসলে সেইখানে কীরকম অনুভূতি এবং এই ছোটো বড় অনেক কন্টেন্ট ক্রিয়েটর ছিল, তাদের কী কী দিক নির্দেশনামূলক থাকবে এই বিষয়ে একটু বলবেন।
হ্যাঁ, আসলে আসলে অনুভূতিটা আসলে বলে প্রকাশ করতে পারবো না। এত সুন্দর একটা এই প্রথম যে আমাদের গাইবান্ধা জেলার মধ্যে বোনারপাড়া সরাইখানার উদ্যোগে আমাদের গাইবান্ধার সকল কন্টেন্ট ক্রিয়েটরদের একটা মিট আপ, আমরা সবাই এক জায়গা হইলাম, সবার সঙ্গে সবাই পরিচিত হইলাম এবং আমাদের অতিথিরাও আসছে বগুড়া থেকে, রংপুর থেকে। এই যে একত্রিত সবাই এক জায়গা হয়েছে, এটা একটা অনেক পাওয়া। আর আপনি বললেন যে কন্টেন্ট ক্রিয়েটরদেরকে উদ্দেশ্যে কোনো কথা, আসলে আমি কিভাবে উঠে আসছি বা কিভাবে কাজ করলে এগিয়ে যাবে, এরকম অনেক বড় ধরনের কন্টেন্ট ক্রিয়েটররা আমাদের এখানেও আছে, আমার চেয়ে বড় কন্টেন্ট ক্রিয়েটরও আছে। তো আমরা চাইবো যে আমরা যারা গাইবান্ধার কন্টেন্ট ক্রিয়েটর আছে কিংবা যারা ভিডিওটা দেখছেন, যারা কন্টেন্ট ক্রিয়েটর হওয়ার জন্য উৎসাহ উদ্দীপনা জাগছে হৃদয়ে, তো আমি বলবো যে কে কি বলে বলুক, আপনার কাজ আপনাকে করতে হবে। আর কন্টেন্ট ক্রিয়েটর হতে হলে ধৈর্য লাগবে, ভিডিওতে ভিউজ হচ্ছে না কাজ ছেড়ে দেওয়া যাবে না, কাজ কন্টিনিউ করতেও হবে। আপনার শুরুতেই কাজ করলে আসলে ভিউজ হবে না, এটা স্বাভাবিক। আমরাও প্রায় চার বছর কষ্ট করে আজকে এই জায়গাতে আসছি। আজকে এই জায়গাতে আসার কারণে হয়তো এখানে যারা কন্টেন্ট ক্রিয়েটর আসছে তাদের সঙ্গে তারা এক নজর দেখার জন্য বা আমার একটা ভয়েস নেওয়ার জন্য বা আমার সাথে দেখা করার জন্য, পিক ওঠার জন্য, এইটা যাতে পরবর্তীতে আপনাদেরও হয় আর নতুন পরে যারা প্রজন্ম আসবে তারা যেন আপনাদেরকে তারা যেন আপনাদেরকে দেখে কন্টেন্ট ক্রিয়েটর উৎসাহ উদ্দীপনা পায়, এটা আসলে সবচেয়ে বড় পাওয়া। আর সবচেয়ে বড় পাওয়া হচ্ছে যে আমাদেরকে একত্রিত করেছেন সরাইখানা, কৃতজ্ঞতা জানাবে এবং আপনারাও আমাদেরকে, আমাদের কন্টেন্ট ক্রিয়েটরকে আপনারা নিউজের মাধ্যমে তুলে ধরতেছেন, আপনাদেরকেও কৃতজ্ঞতা। আমরা চাই যে আমাদের গাইবান্ধা সহ সারা বিশ্বের কন্টেন্ট ক্রিয়েটররা এগিয়ে যাক, এতটুকু প্রত্যাশা করছি।
আর হচ্ছে আপনার মাধ্যমে কিন্তু পুরো গাইবান্ধা কিন্তু একটা রিপ্রেজেন্ট হচ্ছে, কারণ আগে কিন্তু এরকমটা ছিল না। এই যে গাইবান্ধাকে রিপ্রেজেন্ট করতেছে, এতে প্রাপ্তি হিসেবে কি মনে করতেছেন?
এটা প্রাপ্তি হিসাবে আমি আমার কিছু মনে করছি না, আমি মনে করছি যে যারা গাইবান্ধার মানুষ সহ যারা আমার ভিডিওগুলো দেখেন এটা তাদের প্রাপ্তি, কারণ তারাই তো ভিডিওগুলো লাইক কমেন্ট শেয়ার করছে, তারাই ভিডিওগুলো সারা বিশ্বের কাছে, সারা বাংলাদেশের মানুষের কাছে তুলে ধরতেছে। এইটা আমি মনে করি যে আমার যারা ফলোয়ার্স আছে, আমাকে যারা ভালোবাসে, আমাকে যারা সম্মান করে, আমাকে যারা মানে সাহায্য যোগায়, তাদের প্রাপ্তি। কারণ তারা না থাকলে তো আমি এই জায়গায় আসতেও পারতাম না, আমার ভিডিওগুলো সারা বাংলাদেশের মানুষ দেখতেও না। আমি মনে করি যে ভালোবাসার মানুষগুলো সবসময় আমাকে ফলো করুক, আমাকে ভালোবাসুক, সবার ভালোবাসায় শুরু থেকে যেভাবে চলে আসছে এখন অবধি, ঠিক এভাবে আগামী দিনগুলোতে চলতে চাই। আমি আসলে ভাইরাল কিনা, সেলিব্রিটি কিনা এসব কিছু জানি না, কারণ আমি আমি একটা বিশ্বাস করি মানুষকে সম্মান করছি বিধায় এখন মানুষ আমাকে সম্মান করে। আমিও চাই মানুষকে সম্মান করলে সম্মান পাওয়া যায়, সেই সম্মান নেওয়ার জন্য প্রতিনিয়ত এই ছুটে চলছি গাইবান্ধার বিভিন্ন জায়গায়, রংপুর বিভাগের বিভিন্ন জায়গায় ভিডিও করার জন্য।
আচ্ছা যাই হোক, আজকে সাঘাটা নিউজের উদ্দেশ্যে আহ একটু গান পরিবেশন, দুই চার লাইন একটু গান কি হবে একটু?
তোমরা আসেন ফুল ছড়ি, ঘুরবো মন ভরি, পুবাল হাওয়া লাগবে মনে নাই কোনো জুড়ি, তোমরা আইসেন ফুল চড়ি ঘুরবো মন ভরি, পুবাল হাওয়া লাগবে মনে নেই কোনো জুড়ি।